সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদের সাথে আছি আমি সুমন কুমার দাস। আজকে তোমাদের সাথে আমি একটা বিষয় আলোচনা করব, এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, যে সেটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারলেই কি জীবন বৃথা? পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারলেই কি জীবন বৃথা? এটা আমার কাছে মনে হয় না যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারলেই আমাদের জীবনটা বৃথা। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কেন ভর্তি হই? আমাদের জীবনের সাফল্যের জন্য। শুধু কি মাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ে জীবনের সাফল্যের চরম শিখরে পৌঁছানো যায়? পাবলিক বিশ্ববিদ্যালয় ছাড়াও আমাদের দেশে আরো রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, সাত কলেজ আছে। তুমি তোমার আশেপাশে যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে যে একটু খোঁজ নাও যে সেখানে শতকরা কত পার্সেন্ট লোক পাবলিক বিশ্ববিদ্যালয়ের আছে এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে কত পার্সেন্ট লোক আছে। যেহেতু আমাদের সবার স্বপ্ন একটা, সেটা হচ্ছে আমাদের জীবনের আর্থিক সচ্ছলতা, সামাজিক মর্যাদা একটা নির্দিষ্ট সময় শেষে। শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ে যে তুমি তোমার ক্যারিয়ার গঠন করতে পারবে এরকমটা কিন্তু নয়। অনেকে আছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে হোঁচট খেয়ে পড়ে যায়, তারা খুব একটা তাদের ক্যারিয়ার গঠন করতে পারে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে অনেকেই তাদের ক্যারিয়ারকে গঠন করতে পারে। তুমি বিসিএস গুলোর দিকে খবর নাও, প্রত্যেকটা বিসিএস এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অংশগ্রহণ করছে এবং সাফল্যের সাথে পাশ করছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকেও একই অবস্থা। তাহলে আমরা কেন মনে করব যে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি বলে আমার জীবনটা বৃথা, আমার জীবনটা একেবারেই শেষ হয়ে যাচ্ছে? মনে রাখবে, গন্তব্য পৌঁছানোর অনেক পথ রয়েছে, তার মধ্যে একটা ছিল হচ্ছে তোমাদের বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়, মেধাবী এবং ভাগ্যবান ছেলেপেলেরাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো নাই মানে তুমি কম মেধাবী, এটা কখনোই মনে করবে না। সবসময় নিজেকে সবার থেকে ভিন্ন এবং অন্যরকম মনে করবে।
কোথাও লেখা নাই যে বিশ্ববিদ্যালয় পড়লেই তুমি তোমার ক্যারিয়ারটাকে সুন্দরভাবে গঠন করতে পারবে, বিশ্ববিদ্যালয় পড়লেই তুমি বিসিএস এ চান্স পাবে, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পড়লেই তুমি ব্যাংকে চাকরি পাবে। তাহলে আমি কেন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি বলে আমার জীবনটাকে আমি আস্তে আস্তে হতাশার ভিতরে নিয়ে যাব? তোমাদের যাদের টাকা পয়সা আছে তারা একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাও। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যথেষ্ট পরিমাণে আর্থিক সচ্ছলতা থাকতে হবে। যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো টাকা পয়সা না থাকে, নির্দ্বিধায় দ্বিধাদ্বন্দ্ববিহীন ভাবে তুমি একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাও। সেখানে ভর্তি হওয়ার পরেই তুমি প্রথমে টার্গেট রাখো যে করেই হোক আমাকে 3-র উপরে পয়েন্ট পেতে হবে। তার সাথে সাথে তুমি চাকরির প্রস্তুতি নিতে থাকো, বিসিএস এর প্রস্তুতি নাও, বিভিন্ন ব্যাংকের প্রস্তুতি নাও। সেক্ষেত্রে দেখা যাবে তোমার অনার্স শেষ হওয়ার সাথে সাথে তুমি বিসিএস এ চান্স পেয়ে গিয়েছো। তোমরা হয়তো জানো 41তম বিসিএস এ হয়তো বা চট্টগ্রাম কলেজ থেকে একটা ছেলে প্রথম বিসিএস পরীক্ষা দিয়ে 158তম স্থান অধিকার করেছিল। তাহলে কেন ভাবছো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি পড়তে পারলাম না বলে আমার জীবনটা বৃথা হয়ে গেল? এটা কখনোই আনবা না। অতীতকে ভুলে যাও, সামনে যা হচ্ছে সেটার দিকে এগিয়ে যাও, পরিশ্রম করো, পড়ালেখায় মনোযোগ দাও, সাফল্য তোমার আসবেই। পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ে তুমি ভালো বিসিএস ক্যাডার হতে পারো নাই, জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ে বিসিএস ক্যাডার হয়েছে, তাহলে মানুষের কাছে ভালো কোনটা হবে এটা তুমি নিজেই বুঝবা। কিছুদিন আগে গত 30শে এপ্রিল রাজবাড়ীতে পিউ কর্মকার নামের একটি মেয়ে হতাশ হয়ে সে আত্মহননের পথ বেছে নেয় এবং সে পদ্মা নদীতে ঝাঁপ দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার একটাই কথা, আমার অনেক স্বপ্ন ছিল কিন্তু কোনো স্বপ্নই পূরণ হলো না। স্বপ্ন পূরণের সে তো সময় দিল না, কিভাবে তার স্বপ্নটা পূরণ হবে? সে রাজবাড়ী সরকারি কলেজে পড়লেও আমাদের রাজবাড়ী সরকারি কলেজ থেকে কততম বিসিএস এ পুলিশের এসপি হিসাবে নিয়োগ পেয়েছে একটা মেয়ে। ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে প্রত্যেক বছরই বিসিএস পরীক্ষাতে অনেক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং উত্তীর্ণ হয়।
আমাদের সাথে আমাদের মা বাবারা যদি একটু তোমাদের সঙ্গে উচ্চস্বরে কথা বলে, তোমরা মনে কষ্ট পাও। এতে কষ্ট পাওয়ার কিছু নাই। যে মা তোমার জন্য তোমার একটু অসুখ হলে সারা রাত তোমাকে সেবা করে, তোমার পাশে বসে থাকে, যে বাবা এত পরিশ্রম করে তোমার জন্য টাকা পয়সা উপার্জন করে, সেক্ষেত্রে তোমার রেজাল্ট একটু খারাপ হলে বাবা মাকে একটু কিছু বলতেই পারে। তার জন্য তোমরা বাবা মার উপর অভিমান করো, রাগ করো। কখনো কি ভেবেছো তুমি যখন অসুস্থ ছিলে তোমার মাটাই সারা রাত তোমার পাশে জেগেছিল, তোমাকে সেবা করেছে, তোমাকে যত্ন করেছে, বাবা তোমার জন্য পরিশ্রম করছে, তাহলে কেন বাবা মার প্রতি তোমাদের এত অভিযোগ থাকবে কেন? জীবনে ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয় মোটেও কোনো ভূমিকা রাখে না বলে আমি মনে করি। এছাড়া আমি সমস্ত সম্মানিত অভিভাবকদের বলবো, আপনারা আপনাদের সন্তানের সঙ্গে সবসময় পজিটিভ আচরণ করবেন। মনে রাখবেন, একটা শিশুর জন্য প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে তার পরিবার, আর তার প্রধান শিক্ষক হচ্ছে মা। এই বলেই আজকে আমি আমার আলোচনার যে বিষয়টা ছিল, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারলেই জীবন বৃথা, এটা কখনোই হবে না। এটা তোমরা কখনোই মনে করবে না। তোমরা পরিশ্রম করো, তাহলে তোমরা তোমার সাফল্যে পৌঁছাতে পারবে। আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যারা মাধ্যমিকের গণ্ডিও পার করেনি, তারা কিন্তু সুন্দর ক্যারিয়ার গঠন করেছে। তাদের প্রতিষ্ঠানে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ুয়া লোকরা চাকরি করছে। সেদিকে একটু নজর দাও, সেদিকে চিন্তা করো, নিজের জীবনটাকে ভালোবাসো। মনে রাখবে, জীবন অমূল্য সম্পদ। এই জীবনটাকে আমাদেরকে ভালোবাসতে হবে, কোনোভাবেই আমাদের জীবনটাকে শেষ করে দেয়া যাবে না। বিশেষ করে আত্মহননের পথ বেছে নেওয়া যাবেই না। মা বাবা হয়তো কিছু বকাঝকা করলে সেটা সাময়িকের জন্য করে, এর জন্য তোমরা কখনোই কোনো কষ্ট পাবে না। বাবা মাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসবে, সম্মান করবে। মনে রাখবে, বাবা মার চেয়ে এই পৃথিবীতে আপন আর কেউ হতে পারে না। তোমরা সবাই ভালো থাকো।